যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশাহারা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আটই জুলাই দুই হাজার একুশ সাল। অনুসন্ধান টিভির আজকের পর্বে আপনাদের স্বাগতম। দর্শক, অনুসন্ধান টিভি আজকে অবস্থান করছে সোলায়মান ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এর আগে এই সোলাইমান ডেইরি ফার্ম অনেকগুলো পর্ব আপনাদের দেখিয়েছি। তো পূর্বের ন্যায় আবারও চলে এসেছি সোলাইমান ডেইরি ফার্মে। তিনি এবারেও বেশ কিছু বকনা বাচ্চা সংগ্রহ করছে, তো সেগুলো আমরা দেখবো এবং প্রত্যেকটি বকনা বাচ্চার নাম, দাম, পার্সেন্টেজ বিস্তারিত শুনবো খামার মালিকের মুখ থেকেই। আর তিনি নাকি এবারে সবগুলো বাচ্চা এক দামে বিক্রি করবে, তো সেগুলো এক দামে বিক্রি করার কারণগুলো কি, বা তিনি এগুলো কীভাবে বিক্রি করতেছেন, বা লকডাউনের মাঝে আপনারা কীভাবে এগুলো কিনতে পারবেন, সব কিছু সম্পর্কে জানাবো। তো দর্শক, আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি, আমিও ভালো আছি। তো দীর্ঘদিন পরে চলে আসলাম আপনার খামারে। একটা সময় ছিল যখন নিয়মিত আপনি আমার চ্যানেলে প্রোগ্রাম দিতেন, মাঝখানে অনেকগুলো।
ধীরে হ্যাঁ, করোনার করোনার জন্য আর কি বাচ্চা সংগ্রহ করতে অনেক লেট হয়ে গেছে। তারপরেও কয়েকদিন আগে প্রোগ্রাম করছিলাম, ইনশাল্লাহ সব সম্পূর্ণ সব বকনাই বিক্রি হয়ে গেছে।
আচ্ছা,
আবার এগুলো নতুন কালেকশন করছি। এখন বর্তমানে আমার কাছে আছে আপনার সাতটা বকনা আছে।
সাতটা বকনা আছে।
আর সাতটা বকনার মধ্যে আপনার তিনটা আছে জার্সি, তিনটার মধ্যে দুইটা হচ্ছে একদম পিওর মিনি জার্সি, একটা আপনার একটু ইয়ে হবে আপনার জার্সির সাথে ফিজিয়ান খরচ হবে, আর আপনার ফিজিয়ানগুলো একদম পিওর ফিজিয়ান বাচ্চা আমার কাছে আছে।
আচ্ছা, এগুলো দর্শকরা পাবে।
হ্যাঁ দর্শক অবশ্যই পাবে।
আমি জানতে পারলাম যে আপনি এগুলো সব এক দামে বিক্রি করতেছেন,
আজকে আজকে না, অনেক আগের থেকে আমি একদমই বেশি বিক্রি করি, একদম অল্প সীমিত লাভে সেল করতেছি বেশি।
পার পিস কিছু লাভ হলে আপনি দিয়ে দিবেন দর্শকদের।
হ্যাঁ অবশ্যই দুই তিন হাজার টাকা লাভ হলে বিক্রি করে দিচ্ছি।
আপনাদের দেখতে পেলাম যে আপনি কিছু মিনি জার্সি আনছেন, যেগুলো লাল রঙের, বাঘাবাড়ি মিল্কভিটার হয়তো।
জি জি, এটা হ্যাঁ, এগুলো বাঘাবাড়ি মিল্কভিটারের বকনা।
আচ্ছা, তো কেমন দাম থেকে কেমন দামের মধ্যে সংগ্রহ করছেন?
এগুলো বকনা আমার কাছে আছে আপনার পঞ্চাশ থেকে আপনার বাষট্টি হাজার টাকা পর্যন্ত।
পঞ্চাশ থেকে বাষট্টি হাজারের মধ্যে দর্শক পাবে।
জি জি, আর এগুলো বয়স হবে আপনার ছয় মাস থেকে আপনার বারো মাস পর্যন্ত।
যেসব দর্শকরা বকনাদের খামার শুরু করতে তারা এগুলো নিতে পারে।
হ্যাঁ অবশ্যই, কেন না নিতে পারবে না কেন, সব হাই পার্সেন্টের বকনা আমার কাছে আছে। আপনারা যারা কিনবে অবশ্যই তারা ভিডিওটা দেখবে, দেখার পরেও ওনারা ভাববে যে আসলে বকনাটাগুলো কেমন, পার্সেন্টেজ কেমন, কোয়ালিটি কেমন, অবশ্যই তারা বুঝতে পারবে। শুধু আমি বললে তো হবে না, তারা বলতে হবে।
বকনা গাছ, বকনা গাছের চারা গাছের মতো, এটা এখন রোপণ করতে হবে, ভবিষ্যতে ফল পাওয়া যাবে।
জি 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 অবশ্যই অবশ্যই, কেন পাওয়া যাবে না। ছোট ছোট যখন ওদের একটু কষ্ট করে লালন পালন করলে অবশ্যই বেনিফিট থাকবে তখন বেশি।
সঠিক খাদ্য পরিচর্যা দিলে লাভবান সম্ভব।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো ঠিক আছে, আপনার বাচ্চাগুলো আমরা এক এক করে দেখে এগুলো তো সঠিক।
আচ্ছা ঠিক আছে, দেখেন
তো মাশাআল্লাহ, শুরুতে একটা সুন্দর দেখতে একটা বাচ্চা রাখছেন আপনি লাল রঙের, এটা কোন জাতের বাচ্চা?
এটা আপনার পিওর একদম mini jersey, mini jersey.
Pure mini Jersey.
জি জি জি।
আমার দর্শকদের দু একটা মিনি জার্সির বৈশিষ্ট্য দেখান তো।
আপনার বৈশিষ্ট্য হচ্ছে দেখেন আপনার গলাটা একদম চিকন, একদম চিকন, আর চোখ দুটো দেখেন, চোখ অনেক কিন্তু বড়, আর কানটা দেখেন একদম ছোট, আর এইখানে কিন্তু একদম দাবা ধেনুকের মতো বাঁকা, আর মুখের অংশটা দেখেন একদম কিন্তু ছোট, আর চামড়াটা দেখেন একদম পাতলা, আর একদম এটা কিন্তু একদম স্পেশাল কালার, বিস্কিট কালার কিন্তু, হ্যাঁ একদম বিস্কিট।
চামড়া অনেক লুজ। আচ্ছা, বিস্কিট কালার মিনি জার্সি যেটাকে বলে।
আর দেখেন ওর তলার অংশটা দেখেন কত সুন্দর, একদম ইজি,
এখনই তলাটা অনেক বড় হচ্ছে।
বাচ্চাটা অনেক ভালো পার্সেন্টেজের বাচ্চা আর কি, খুবই ভালো একটা বাচ্চা।
আচ্ছা, এটা কেমন পার্সেন্টেজ হবে যদি ধারণা দিতেন একটু?
এটা আপনার কম করে হলো নাইনটি নাইনটি পার্সেন্ট আছে।
Ninety percent mini jersey.
জি জি জি।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স আপনার সাত মাস।
এটার বয়স সাত মাস।
জি জি।
কোনো শৌখিন ক্রেতা থাকলে এই গরুটা নিয়ে লালন পালন করলে খামারটা শুরু করতে পারে।
হ্যাঁ অবশ্যই। দেখেন আপনার কিছু কিছু বৈশিষ্ট্য আরো দেখায়, দেখেন ওনার বকনার নেসটা একদম কিন্তু ছোট, দেখেন আঠুর উপরে কিন্তু, আর ওর একদম চয়েসফুল কালার, কালারটা কিন্তু বিস্কুট কালার।
আচ্ছা
দেখেন এগুলো কিন্তু নোমগুলো উঠে যাচ্ছে, জোরে পড়ে যাবে এইগুলো। আর দেখেন সামনে কিন্তু একদম কালার বিস্কুট কালার, এগুলো সেম ওইরকম হয়ে যাবে আর কি।
আচ্ছা, আপনি যে বর্ণনা দিলেন এই বর্ণনা যদি কেউ বুঝে পায় তাহলে এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
হুম। এটা যদি কোনো ক্রেতা নেয় আমার কাছ থেকে, দামাদামি করবো না, এক দামে বিক্রি করবো আজকে।
এক দামে বিক্রি করতেছেন আপনি যেহেতু
এটা পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে।
পঞ্চান্ন হাজার টাকা দাম চাইছেন, কারণ ভালো লাগলে নিতে পারে এখান থেকে।
হ্যাঁ, যার ভালো লাগবে সে নিবে, যার ভালো লাগবে না সে নিবে না।
সম্পূর্ণ সুস্থ সবল।
একদম সম্পূর্ণ সুস্থ। আর খাওয়াটা দেখেন খুব খাওয়া খায়,
এরা কি ঘাসও খায়?
ঘাস খড় আপনার দানাদার খাদ্য সব কিছু খায়, খুবই ভালো খায়।
সব যা খাবে। আচ্ছা ঠিক আছে, আপনি এবার আরও একটি লাল রঙের একটা বাচ্চা রাখছেন, বকনা বাচ্চা, এটা মূলত কোন জাতের?
এটা আপনার ফিজিয়ান, আপনার ফিজিয়ানের সাথে জার্সি ক্রস আছে, মাথাটা একটু বড় তো এই জন্য আর কি আপনার ওইটা মাথাটা হচ্ছে ফিজিয়ান, আর ওর পিছন সাইডটা হচ্ছে আপনার জার্সি।
ফিজিয়ান। আচ্ছা,
আপনার হ্যাঁ হ্যাঁ জার্সি দেখেন আপনার যেরকম তলার অংশটা হয় একদম লাল,
মূলত ভালো পার্সেন্টেজের একটা বকনা বাচ্চা। দর্শকদের আমরা সবই দেখাবো খুঁটিনাটি,
একদম ইজিলি, আর সাইডে বাটও খুব সুন্দর, কালারটা কিন্তু choiceful colour, biscuit colour.
চার জায়গায় ঠিক আছে। Biscuit colour এটাও।
ওর জার্সির যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার ওগুলি আছে।
আচ্ছা
দেখেন পায়ের খুরগুলো কালো, মুখের সামনের অংশটা কালো, চোখ দুটো কিন্তু অনেক বড়, আর আপনার ইয়া কানটা কিন্তু অনেক ছোট, শুধু মুখটা একটু লম্বা।
আচ্ছা
এর জন্য আর কি আপনার ফিজিয়ানের সাথে জার্সির ক্রসটা হয়েছে। এটা কিন্তু আমি বলতেছি না যে পিওর মিনি জার্সি, যেটা পিওর মিনি জার্সি সেটা আমি বলবো যে এটা পিওর মিনি জার্সি।
আচ্ছা,
আমার কারণে যে হ্যাঁ আমি চাই না যে আমার কারণে কোনো লোক প্রতারিত হোক, আমি চাই যে আমার কারণে সঠিক মাল পাই, দুই টাকা কম বেশি সেটা পরের বিষয়, যেন ভালো জিনিস পায়।
সঠিক বর্ণনা জানাতে হবে দর্শকদের। হ্যাঁ সেটাই, আপনার কাছে ভালো একটা জিনিস দর্শকদের খামার করে লাভবান হতে পারে।
জি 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 অবশ্যই অবশ্যই।
তো এটার বয়স কত মাস হয়েছে?
এটার বয়স আপনার হলো ছয় মাস।
ছয় মাস বয়স।
জি জি।
এটার কেমন দাম চাচ্ছেন এই অবস্থায়?
এটার দাম চাচ্ছি যদি কোনো ক্রেতা নেয় আটত্রিশ হাজার টাকার দাম নেবো আমি।
আটত্রিশ হাজার টাকা দাম। এখন তো দর্শক আসতে পারছে না, অনলাইনে দেখে নিতে পারে।
হ্যাঁ অবশ্যই, আমরা এখনও কি কালকে আমি দুইটা বকনা পাঠাই দিচ্ছি আপনার হলো চট্টগ্রাম, পাঠাই দিয়েছি, ইনশাল্লাহ চলে গেছে।
এগুলো তো দুধ দহনের ঝামেলা না, এইগুলো শুধু সুস্থ আছে কিনা এগুলো দেখে নেওয়া উচিত।
না, কোনো ঝামেলা। এগুলো এখন বর্তমান নিয়ে যাওয়ার পরে কিডনির ডোজ দিতে হবে, লেবার টনিক, জিঙ্ক, এগুলো খাওয়াই দিলে ওর আর কোনো ঘাটতি থাকবে না, শরীর একদম পূরণ হয়ে যাবে, তখন আর কিছু লাগবে না, শুধু দানাদার খাদ্য দিবে।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী আরও কিছু আছে সেগুলো আমরা দেখি। তো পাশে আমরা যে বাচ্চাটা দেখতে পাচ্ছি সাদা কালো সাপ, এটা কোন জাতের মধ্যে আছে?
এটা আপনার পিওর ফিজিয়ান বাচ্চা।
পিওর হলস্টেইন ফ্রিজিয়ান যেটাকে বলে।
জি জি জি।
আচ্ছা, এটার বয়স
এটা বয়স আপনার হলো আট মাস।
আট মাস।
জি, একদম সম্পূর্ণ সুস্থ।
আচ্ছা, এটা সম্পূর্ণ সুস্থ সবল এখন পর্যন্ত। আচ্ছা, তো এটার বডি স্ট্রাকচার বা গুণগত মান যদি সন্তুষ্ট হয় তাহলে এটার কেমন দাম চাচ্ছেন আপনি? একদম
এটার দাম চাচ্ছি আমি হলো একদম বলে দেবো, একদম পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, ওর ফিজিয়ান বাচ্চার কিছু কিছু বৈশিষ্ট্য আছে, অনেকে জানে না, তাদেরকে অবশ্যই বুঝতে হবে, জানতে হবে।
যারা আচ্ছা
আর দেখেন ওর মাঞ্জাটা দেখেন, মাঞ্জাটা কত সুন্দর, মাঞ্জাটা অনেক কিন্তু মোটা দেখছেন।
আচ্ছা,
আর তলার অংশটা দেখেন একদম ইজিলি, তলার অংশটা চারটে বার দেখেন অনেক ফাঁকে ফাঁকে। আর এই নেসটা দেখেন, নেসটা কিন্তু একদম ছোট। আর সামনের অংশটা দেখেন সাদা, মুখটা কিন্তু সাদা, চোখটা কিন্তু অনেক বড়, কানটা একদম ছোট। আর ওর চামড়া, চামড়াটা দেখেন একদম পাতলা, চারটা পায়ের খুর দেখেন একদম সাদা।
বকনা বাচ্চারা এসব জাতমান ধরে কেউ কিনতে পারলে লাভবান হওয়া সম্ভব।
ওর একটা একদম অল অল স্কোয়ার।
অল দিক দিয়ে স্কোয়ার আছে তো।
মনে করেন যে একটা ফিজিয়ান বাচ্চার মানসম্মত একটা বাচ্চার যা কিছু থাকা দরকার ওর মধ্যে আছে।
যাদের স্বল্প পুঁজি দিয়ে খামার শুরু করতে চায় তারা সব বকনা বাচ্চা নিলে পরে ভালো হয়,
অবশ্যই এই বাচ্চাগুলো মনে করেন যে ওইভাবে তো লালন পালন করতে পারে নাই, যদি ভালোভাবে লালন পালন করা যায় ভালো একটা গাভী হবে, বিশাল একটা গাভী হবে।
এখান থেকে ভালো একটা ফলাফল হবে।
কিন্তু বয়স অল্প, কিন্তু বিশাল একটা গাভী হবে। খাওয়া দাওয়া বলেন সব কিছু এভরিথিং খুবই ভালো।
তো এটার দাম চাইছিলেন কত?
এটার দাম চাচ্ছে একদম পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা দাম চাইছেন।
জি
কারো ভালো লাগলে ফোনে যোগাযোগ করে নিতে পারে।
হ্যাঁ অবশ্যই, বাচ্চা সব কিছু দেখে নেবে, শুধু আমার কথাই নেবে না, বাচ্চার বডি স্ট্রাকচার, জাত মান সব কিছু দেখে তারা নেবে।
এখন দর্শকরা বেশ সচেতন, তারাও দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ অবশ্যই, এই বাচ্চাটা যে কোনো লোক দেখলেই বুঝতে পারবে যে আমি আমি কেমন দাম চাচ্ছি আর বাচ্চাটা কেমন বিস্তারিত ওনারা অবশ্যই বুঝতে পারবেন। কারণ অনলাইনে তো অনেক অনেক বছর হয়ে গেছে বেচা কেনা সবাই করতেছে, আর কেউ তো হ্যাঁ হ্যাঁ জি জি অবশ্যই।
এখন ওইভাবে প্রতারণাটা হচ্ছে না, কারণ এখন ভিডিও দেখে সবাই তাদের ধারণা নিতে পারছে। তো ঠিক আছে, পরবর্তীতে বাচ্চাগুলো আমরা দেখি। তো পরবর্তীতে আমরা আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর দেখতে, সাদা কালো সাপ। এটা কোন জাতের মধ্যে আছে?
এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি, কালার অংশটা বেশি, সাদার অংশটা কম, যে একদম পিওর, এর মধ্যে কোনো ভেজাল নাই, একদম পিওর বাচ্চা।
সম্পূর্ণ হলস্টিয়ান ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য আছে। আচ্ছা, এটার বয়স কত মাস হয়েছে?
এটার বয়স আপনার আট মাস।
আট মাস।
জি জি, এটা বাচ্চা আপনার দেখা ষোলো সতেরো আঠারো মাসের মধ্যে গাভিন হয়ে যায়।
তাহলে হিটে আসতে কতদিন সময় লাগবে এখনো? আচ্ছা,
আপনার কিছু কিছু বকনা আছে চোদ্দো পনেরো মাসের মধ্যে গাভিন হয়।
আচ্ছা, তো এটা
বাচ্চাটার বাচ্চাটা কিছু কিছু কোয়ালিটি আপনাকে দেখাই। বাচ্চাটা দেখেন একদম চামড়া কিন্তু ইজি একদম।
আচ্ছা,
আর দেখেন কানটা কিন্তু একদম ছোট, আর চোখ দেখেন কত বড়, মুখটাও ছোট, ওর পায়ের খুরগুলো দেখেন একদম সাদা, একদম কিন্তু সাদা।
এগুলো নিয়ে এগুলো লালন পালন করতে পারলে, সঠিকভাবে খাদ্য দিতে পারলে এগুলো ভবিষ্যতে বড় গাভীতে পরিণত হবে তো।
আর ওর নেজটা একটু দেখেন, নেজটা দেখেন একদম কিন্তু ছোট। যেগুলো আপনার জাত পার্সেন্টেজ কোয়ালিটি বেশি ওইগুলো নেজ কিন্তু ছোট হয়।
আচ্ছা,
আর এই দেখেন তলাটার অংশটা দেখেন, তলাটা কত সুন্দর,
চারটা বান চার জায়গায় আছে, ঠিক।
তলাটার অংশটা একদম ছোট, চারটে বার দেখেন কত সুন্দর সাদা,
আচ্ছা,
চামড়া কিন্তু একদম পাতলা। আর মাজাটার কোয়ালিটি দেখেন একদম মোটা, কিন্তু সামনে কিন্তু চিকন, একদম চিকন, পিছন সাইডটা কিন্তু ভারী।
তো এটা আচ্ছা, তো এটার গুণগত মান দেখে যদি সন্তুষ্ট হয় তাহলে কেমন চাচ্ছেন আপনি দামটা?
এটার দাম আপনার আসবে হলো পঞ্চাশ হাজার টাকা।
এটাও পঞ্চাশ হাজার দাম চাচ্ছেন
এটা পঞ্চাশ। কোনো ক্রেতা যদি এইটার সাদাটা যে দেখাইলাম ওটা পঞ্চাশ হাজার টাকা দাম চাইছি।
জোড়া,
এই দুইটা বাচ্চাগুলো কেউ নিতে পারে সর্বোচ্চ ভালো হবে জোড়া, হ্যাঁ খুবই ভালো হবে।
একটা খামারে দুটা চলে যাবে
এটাই বাচ্চা আল্লাহ তৌফিক দিলে বিশাল গাভী হবে, দুইটা বাচ্চা বিশাল গাভী হবে অবশ্যই।
আপনি বলতেছেন। আচ্ছা,
কারণ আমরা তো আমি তো আজ দীর্ঘ আপনার বারো তেরো বছর ধরে গরুর মধ্যে আছি, অবশ্যই একটা মানুষের অভিজ্ঞতা হওয়া যায়, যেটা যা করে তার প্রতি মানুষের অভিজ্ঞতা হয়ে যায়।
একটা অভিজ্ঞতা সঞ্চার করে ফেলছেন। আচ্ছা,
আর কিছু কিছু মনে করেন যে বাচ্চা আছে আপনার, অনেকে বলতে পারে যে ছোট বাচ্চা সোলাইমান ভাই এত দাম কেন বেশি, আর বড় বাচ্চা দেখায় বারো মাসের বাচ্চা আপনার পঞ্চাশ হাজার টাকা হলেও পাওয়া যায়, পাওয়া যায়।
হ্যাঁ, এটা অনেক বলে, অনেক দর্শকই বলে,
কিন্তু ওইগুলো আপনার বাচ্চা দেওয়ার সময় দাম হবে দেড় লক্ষ টাকা, আর এইগুলো বাচ্চা দেওয়া দেওয়ার সময় হবে আড়াই লক্ষ তিন লক্ষ টাকা। তাহলে আপনি হিসাব করেন যে ডিফারেন্স কত টাকা।
তো দর্শকরা নির্বাচন করে নিতে পারবে।
হ্যাঁ, আপনার ছোট জিনিস নেন, টাকা দুই টাকা বেশি দেন নেন, আপনি জিনিসে ঠকবেন না, টাকায় ঠকেন, জিনিসে ঠকার দরকার নাই, এটা হচ্ছে মূল কথা।
ঠিক আছে, এই পাশে আরও কিছু বাচ্চা আছে, সেগুলো আমরা দেখি। এই পাশে একটা বাচ্চা রাখছেন আপনি, ওগুলো থেকে তুলনামূলক একটু বড় আকারের,
এটার বয়স আপনার হলো বারো মাস, এটা একদম পিওর মিনি জার্সি, একদম পিওর মিনি জার্সি।
এটাও পিওর মিনি জার্সি। এগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করছেন?
এগুলো আমি সংগ্রহ করছি, এই তিনটা বাচ্চা সংগ্রহ করছি, জার্সি তিনটা বাচ্চা সংগ্রহ করছি আমি বাঘাবাড়ি মিল্কভিটা ওই সাইড থেকে, গ্রাম থেকে।
আচ্ছা, তো এটার বয়স কেমন কেমন হয়েছে?
এটা বারো মাস বয়স।
বারো মাস বয়স।
জি জি।
আচ্ছা, তো এটার অবস্থা কেমন দাম?
ওর খাওয়ার কোয়ালিটি দেখেন খুবই খায়, আর চামড়াটা দেখেন একদম এত পাতলা, দেখেন গলাটাই নাই, দেখেন গলায় কিন্তু নাই, দেখছেন একদম চিকন।
আচ্ছা, সম্পূর্ণ মিনি জার্সি।
হ্যাঁ, কালারটাও কিন্তু বিস্কুট কালার, কানটা দেখেন একদম, দেখেন কত ছোট, একদম কিন্তু ছোট, চোখটা দেখেন অনেক বড়, মুখটা কিন্তু ছোট।
আচ্ছা,
আর এইখানে দেখেন একদম মনে হয় যে এখানে মনে করেন যে আপনার কিছু রেখে খাওয়া যাবে এরকম, একদম কিন্তু ঢালু, ধেনুকের মতো বাঁকা একদম।
ঢালু,
দেখেন ওর পায়ের ইয়াগুলো দেখেন, খুরগুলো দেখেন একদম কালো। আর পিছন সাইডটা দেখেন, পিছন সাইডটা দেখেন ওর কত একদম ইজিলি দেখছেন, খুবই ভালো বাচ্চা একটা।
সব দিক দিয়ে নিখুঁত আছে। আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি এককভাবে?
এটা দাম চাচ্ছে আপনার হলো পঁয়ষট্টি হাজার টাকা।
এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন।
জি জি। কেউ যদি এখন এই বড় বাচ্চাটা যেটা পঁয়ষট্টি হাজার দাম চাইছি, এই বাচ্চাটা আর যেটা পঞ্চান্ন হাজার টাকা দাম চাইছি, কোনো ক্রেতা যদি আমার কাছ থেকে দুইটা নেয় তাহলে আমি অবশ্যই তার জন্য আমি কিছু স্যাক্রিফাইস করব।
আচ্ছা আচ্ছা, স্যাক্রিফাইস করবেন, ঠিক আছে, এটাই প্রত্যাশা থাকবে আপনাদের কাছে।
জি, কারণ যখন দুইটা নিবে আমার কাছ থেকে, জার্সি দুইটা নিবে, তখন আমি তার কাছে আমি কিছু হলেও স্যাক্রিফাইস করে দিব সম্মানে।
দর্শকদের একটু কম দামের মধ্যে দিতে হবে। আচ্ছা, ঠিক আছে, আরও কিছু দুইটা বকনা আছে, সেটা আমরা দেখি। মাশাআল্লাহ, এই পাশে একটা বাচ্চা আছে, অনেক সুন্দর দেখতে, সম্পূর্ণ সাদার অংশটাই বেশি এটার। এটা কোন জাতের মধ্যে?
একদম পিওর ফিজিয়ান বাচ্চা, পিওর।
Pure Friesian.
জি জি, ওর দেখেন কোনো নাভি টাভি কোনো কিছুই নাই। এই দেখেন এখনই ওর পেটের নিচ দিয়ে রগ হয়ে গেছে, এখন এখনই রগ হয়ে গেছে।
আচ্ছা, তো এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স আপনার এগারো মাস।
এগারো মাস,
হ্যাঁ, কিন্তু এই বাচ্চাটার দুর্বলতা আছে কি, খাদ্য সেরকমভাবে দিতে পারে নাই, ঠিক আছে। এই বাচ্চাগুলোকে নিয়ে যা কৃমির ডোজ, লেবারটনিক জিঙ্ক দিয়ে দিলে একদম সম্পূর্ণ ক্লিয়ার, বাচ্চার কিছু আর থাকবে না, ঘাটতি থাকবে না, একদম সম্পূর্ণ পূরণ হয়ে যাবে।
সম্পূর্ণ রেডি হয়ে যাবে,
আর বাচ্চাটার চামড়া দেখেন একদম পাতলা, আর মুখের অংশটা দেখেন একদম সাদা, একদম সাদা কিন্তু, হ্যাঁ একদম।
সব দিক দিয়ে স্কোয়ার আছে।
আর আর পিছন সাইডটা দেখেন, এটা কিন্তু একদম সাদা, সাদা দেখছেন, একদম সাদা। আর তলার অংশটা দেখেন,
এটা যেহেতু দশ মাস বয়স হয়ে গেছে, তখন দশ মাস নিয়ে তিন চার মাস লালন পালন করলে একটা বড় গাভীতে পরিণত হবে।
ইয়াটা উলানটা একদম পাতলা, দেখছেন কতটুকু হয়, ইজি, একদম ইজি, একদম ইজি।
উলানটা তো এখনই অনেক বড় দেখতে পাচ্ছি আমরা।
দেখছেন বাচ্চাটা খুবই পার্সেন্টেজ ভালো, কিন্তু বাচ্চা সেইভাবে লালন পালন করে খাদ্য খাওয়াতে পারে না, এরকম, এই জন্য বাচ্চাটা এরকম দেখা যাচ্ছে, বডিতে হালকা দেখা যাচ্ছে, কিন্তু বাচ্চা কোয়ালিটি ফুল খুব ভালো।
আচ্ছা, কেউ নিয়ে সঠিকভাবে খাদ্য পরিচর্যা করতে পারলেই রেডি হয়ে যাবে সম্পূর্ণ।
হ্যাঁ, পায়ের খুরগুলো দেখেন একদম সাদা, সব দিক দিয়ে এভরিথিং মনে করেন খুবই ভালো একটা পার্সেন্টেজের বাচ্চা।
আমরা দর্শকদের সবই দেখাবো, যাতে দর্শকরা সম্পূর্ণভাবে নিতে পারে।
শুধু আমার কথা বিশ্বাস করে ওনারা নিবে তা কিন্তু বলতেছি না, যার দেখবে যে হ্যাঁ এই বাচ্চাটার কোয়ালিটিটা কেমন, পার্সেন্টেজ কেমন, ওনারা ওনারা দেখলে কিন্তু অবশ্যই বুঝতে পারবে।
আমিও দর্শকদের বলি আপনার।
তারপরে যেন আমাকে ফোন দিয়ে বলে সোলাইমান ভাই এই বাচ্চাটা আমি নিব।
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা আপনার বাউন্ন হাজার টাকার দাম একদম।
বারো হাজার টাকা একদম। আচ্ছা ঠিক আছে, এই পাশে আরেকটা বাচ্চা আছে, সেটা আমরা দেখি। তো আপনার খামারের সর্বশেষ একটা বকনা বাচ্চা রাখছেন আপনি, অনেক সুন্দর দেখতে। এটা মূলত কোন জাতের মধ্যে?
এটা পিওর ফিজিয়ান বাচ্চা।
এটাও পিওর ফিজিয়ান।
জি জি জি।
আচ্ছা, তো এটার বয়স কত হয়েছে আনুমানিক?
এটার বয়স আপনার বারো মাসের মতো হয়েছে।
বারো মাস হয়েছে।
জি জি।
এটার এখন কেউ নিয়ে দুই তিন মাস লালন পালন করে হিটে চলে আসবে,
দুই তিন মাস বলতে ভুল হবে, একটা বাচ্চা কিছু কিছু বাচ্চা ঘাটতি থাকে, এই বাচ্চাটা আমি নিয়ে যাওয়ার পর যদি কেউ নেয়, নিয়ে যাওয়ার পর কৃমির ডোজ, লেবাটনিক জিঙ্ক দিয়ে দেওয়ার পরে আপনার পনেরো ষোলো মাসের মধ্যে বাচ্চাটা গাভীন হবে।
গাভিন হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই, কারণ এর মধ্যে আর ঘাটতি কোনো কিছু নাই। ওর বডি স্ট্রাকচারটা ভালো, জাত কোয়ালিটিও ভালো, মাংসও আছে। দেখেন খুবই খায়, এত মুখে রুচি ওর বলার বাইরে, অলস টাইম শুধু খাবে। দেখেন বাচ্চাটা কোয়ালিটি দেখেন, চামড়াটা কিন্তু একদম পাতলা, আর পিছন সাইডটা দেখেন কত ভারী, কত মোটা পিছন সাইডটা দেখেন।
আচ্ছা,
আর তলার অংশটা দেখেন অনেক ভালো, তলার অংশটাও
আচ্ছা, তো এই সুন্দর বাচ্চাটা আপনি কেমন দাম চাচ্ছেন?
এটা কোনো ক্রেতা যদি আমার কাছ থেকে নেয় একদম সীমিত সীমিত রেট, আর দুই তিন হাজার টাকা আমার লাভ হবে, বিক্রি করে দিচ্ছি আমি এক দামে, এক দামে।
সীমিত দাম বলে দিবেন আপনি। আপনার এখানে প্রত্যেকটা বাচ্চা, যে কয়টা বাচ্চা আছে পার পিসে দুই হাজার টাকা লাভ হয়, তা তো আপনার অনেক।
হুম,
এক সপ্তাহের মধ্যে,
অনেক টাকা, মনে করেন সাতটা বাচ্চা নিয়ে আসি, মনে করেন চোদ্দো হাজার টাকা আমার লাভ হবে।
এক সপ্তাহের মধ্যে সহ্য আর কি লাগবে?
তাহলে বাচ্চাটা যদি কোনো ক্রেতা নেয় একদম বাষট্টি হাজার টাকা রাখবো।
একদম বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন আপনি।
জি হ্যাঁ, আমি কিন্তু আপনি কিছু কিছু প্রতিবেদন করছেন, অনেক জায়গায় করছেন, এই বাচ্চাগুলো কত টাকা দাম চাই আপনারও একটা আইডিয়া হয়ে গেছে।
অবশ্যই
সবার চেয়ে যদি কম দুই টাকা যদি কমে না বলে দেই, তাহলে আমার কাছ থেকে কোনো ক্রেতা মাল নেওয়ার দরকার নাই, এটাই আমার কথা।
নিতে হবে, হবে না। দর্শকরা অনেক ভিডিও দেখে, তারাও দেখলে বুঝতে পারবে দাম কম কিনা বেশি, তারাও বুঝতে পারবে।
জি হ্যাঁ অবশ্যই এই বাচ্চাগুলো যারা দেখবে তারা অবশ্যই ওনারা বুঝতে পারবে যে সোলায়মান ভাই আসলে দামটা বেশি চায় না, সীমিতর মধ্যে, যাতে সবাই নিতে পারে, গরিব নাই, বড়লোক নাই, ধনী নাই, সবাই যেন নিতে পারে আমার কাছ থেকে, আমি এইটা আশা করি।
আচ্ছা, আপনার কাছ থেকে নিয়ে কেউ খামারটা শুরু করলে লাভবান হতে হবে তাদের,
জি জি অবশ্যই। আর যারা মনে করেন যে কিছু কিছু বাড়িতে গরু বাছুর আছে, লালন পালন করতে পারে না, অভিজ্ঞতা কম, যে কোনো সমস্যা, গাভী হোক, বকনা হোক, ষাঁড় হোক, যে কোনো সমস্যা হলে আমাকে ফোন যেন দেয়।
আপনাদের বিনা টাকায় পরামর্শ দিবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভালো একটা পরামর্শ দেবো, অবশ্যই দেবো না কেন, কারণ এর মধ্যে আমি আজ বারো তেরো বছর অভিজ্ঞতা, অবশ্যই আমার জানাশোনা আছে।
আচ্ছা
শুধু আমি সিমেন্ট দিতে পারি না, আল্লাহ দিলে সব কিছু, এভরিথিং সব কিছু জানা আছে, শুধু সিমেন্ট দিতে পারি না।
আচ্ছা, তো যেভাবে খামারিদের পাশে আছেন অবিচল এভাবে থাকবেন কিন্তু।
হ্যাঁ অবশ্যই আমি চাই যে আমার দ্বারা মানুষের উপকার হোক। এতে বাচ্চাগুলো নিয়ে যাবে, যে প্রতিবেশী বাড়ির প্রতিবেশীরা দেখলে বলবে যে হ্যাঁ জাত বাচ্চা নিয়ে এসে, টাকা দুই টাকা কম বেশিটা পরের বিষয়, কিন্তু জিনিস হতে হবে ভালো।
আচ্ছা,
এখন দেখেন প্রবাসী ভাইরা টাকা কিন্তু কম দেয় না, ওরা টাকা কিন্তু ঠিকই দেয়, কিন্তু জিনিস পাচ্ছে ডুপ্লিকেট। কিছু কিছু খামারে আছে আপনি দেখেন লোকাল জার্সি বলে মিনি জার্সি চালাই দিচ্ছে, বলতেছে মিনি জার্সি এটা, কিন্তু দিচ্ছে কিন্তু লোকাল জার্সি।
চালাই দিচ্ছে। তো আমরা তো
আপনারা ওনারা বুঝতে হবে যে আসলে এটা জার্সি কিনা, মাথার অংশটা দেখবে, সব কিছু দেখবে, টোটাল এ টু জেড দেখবে। যেগুলো জার্সি মাথা বড় ওগুলো কিন্তু লোকাল জার্সি, ওইগুলো কিন্তু লোকাল জার্সি, মিনি জার্সি না। আমি যে আপনাকে তিনটা দুইটা বাচ্চা দেখাইছি, একটা পঞ্চান্ন হাজার টাকা, একটা পঁয়ষট্টি হাজার টাকা, এই দুইটা বাচ্চা কিন্তু একদম পিওর মিনি জার্সি। বাচ্চার মুখ কিন্তু একদম ছোট, চোখ বড়, কান ছোট, আর গলার রং ইয়াটা কিন্তু একদম চিকন, মাঞ্জাটা কিন্তু অনেক ভারী।
আচ্ছা,
যেই নিবে আমার কথা, আমরা এইখান থেকে না, যেইখান থেকে নিক না কেন, জাত মান কোয়ালিটি পার্সেন্টেজ এগুলো যেন দেখে শুনে নেয়, আমার হিসেবে এরকম।
আর এগুলো তো দুধ দোহানোর ঝামেলা নেই। তো বর্তমানে এখন কিভাবে এগুলো বিক্রি করতেছেন?
এগুলো আমি হ্যাঁ ভিডিও কলে কেউ বলতেছে ভাই ভিডিও করে পাঠায় দেন, বিশ্বাসের উপর।
ভিডিওগুলো দেখে নিচ্ছে সবাই।
প্রবাসী যারা থাকে ওরা আসলে মানুষকে এতটা বিশ্বাস করে যা বলার মতো না। এই যে চট্টগ্রাম এক ভাই, ওনার নাম হচ্ছে মানিক, আমার কাছ থেকে দুইটা বকনা তিনটা বকনা নিছে। আমার মতো ইয়াং ছেলে, উনি বাইরে থাকে।
আচ্ছা,
তো আমাকে ফোন দিল, সোলায়মান ভাই তিনটা বাচ্চা আমার খুব পছন্দ হয়েছে, দামে দর ঠিক সব ঠিক, দশ হাজার টাকা আমাকে অ্যাডভান্স করলো তখন।
অ্যাডভান্স করার পরে ওনার বাসায় ফোন দিয়েছে, বকনা কিনছি। তে ওনার বাপ মা ভয় পাইছে যে পাবনার লোক অনেকেই সিটার বাটপার, তুই টাকা দিছু যদি মাল না দেয়। পরে উনি ওনার ঘরে যাই হোক কীভাবে ম্যানেজ করছে, করার পর আমার ব্যাংকে অ্যাকাউন্টে টাকাটা পুরো টাকাটা দিয়ে দিছে। দেওয়ার পর তো সেই দিন খুব বৃষ্টি, এখন বৃষ্টির মধ্যে তো আর বকনা বাচ্চা পাঠা দেওয়া সম্ভব না।
সম্ভব না। জি,
তাই আমি মানিক ভাইকে বললাম, মানিক ভাই এরকম অবস্থা বৃষ্টিতে, বলতেছে ভাই সব কিছু আমি বুঝতে পারছি, কিন্তু আমার ফ্যামিলি থেকে খুবই টেনশন করতেছে, বলতেছে যে টাকা সম্পূর্ণ দিয়ে দিছে, যদি বাচ্চা না দেয় তাহলে তো ও টাকা তো তোলা যাবে না। তে বললাম যে আপনার আঙ্কেলের নাম্বারটা দেন। পরে আঙ্কেলের সাথে কথা বললাম, বলার পরে আপনার সকাল ছয়টার দিকে, বৃষ্টি তখন নয়, সকাল ছয়টার দিকে একদম পাঠাই দিলাম। ওনার বাসায় গেছে, বাসায় যাওয়ার পর খুব খুশি হয়েছে, এতটা খুশি হয়েছে বাচ্চা দেখে যে হয়তো ওনারা ভাবছে যে অনেক প্রতিবেশী আবার বলছে কি যে বাচ্চা টাকাও নিছে তাহলে বাচ্চা আর দিবে না, প্রতারিত অনেক করতেছে, এরকম পাবনা জেলা অনেকেই আছে। তখন হ্যাঁ ড্রাইভারের কাছে করছে কি আঙ্কেল আবার মনে করেন যে এই মিষ্টি পাঠায় দিছে ড্রাইভারের কাছে যে সুলাইমানকে দিয়ে দেবো।
পাবনাতে কিছু অসাধু ব্যবসায়ী আছে। আচ্ছা,
পরে ড্রাইভার নিয়ে এসে আমাকে মিষ্টি দিল যে, পরে মানিক ভাই ফোন দিয়ে বললো সুলাইমান ভাই আমার আব্বু খুব খুশি আপনাকে মিষ্টি পাঠাই দিছে।
ভালো একটা সুসম্পর্ক তৈরি করে ফেলছেন,
হ্যাঁ খুব ভালো একটা সুসম্পর্ক তৈরি হয়ে গেছে। উনি আরও বাচ্চা নিবে আমার কাছ থেকে, উনি সেট পড়ছে দশটা বাচ্চা নিবে, কিন্তু কাজের লোক দরকার, তো কাজের লোক ওরকম এখনো পায় নাই।
আশা করি তাদের বিশ্বাসের মর্যাদা রাখবেন আপনি।
ওনার আব্বা বৃদ্ধ হয়ে গেছে, বয়স হয়ে গেছে, তো এখনো কাজ করতে পারে নাই। তো আমাকে বলতেছে সুলাইমান একটা কাজের লোক দেন আর আপনি আস্তে আস্তে বাচ্চা দেন আমাকে।
আচ্ছা, তো বর্তমানে লেনদেনটা কীভাবে করতেছেন? ব্যাংকের মাধ্যমে
বর্তমান লেনদেন আমার কথা কি যে ভাই যেটা পছন্দ করবে, যেই কথার কাজে মিল দামাদামি করে নেওয়ার পর আমার বিকাশে টাকা দিতে হবে, পাঁচ হাজার হোক আর দশ হাজার হোক টাকা দেওয়ার, হ্যাঁ অ্যাডভান্স করার পর দুই দিন পরে নেক আর তিন দিন পরে নেক, যখন নিবে তখন পুরো টাকাটা দিয়ে নিয়ে যেতে হবে।
অ্যাডভান্স করতে হবে। আচ্ছা,
এই যে কয়েকদিন আগে একটা বাচ্চা দাম দর সব মিটাইছে, ঠিক করছে, ঠিক করার পরে এখন আমাকে বলতে সুলাইমান ভাই টাকা আমি দশ হাজার টাকা দিয়ে দিচ্ছি আপনাকে, আর বাসায় এসে দিয়ে যান। তা আমি বললাম ভাই দেখেন আমি এরকম করি না ব্যবসা, যেহেতু করি না আপনাকে বলেও লাভ নাই।
সেটাই।
পরে আমি বললাম যে ভাই আমার পক্ষে সম্ভব না, আপনি যদি ভালো লাগে তাহলে পুরো টাকাটা দিয়ে নিয়ে যেতে হবে। তো ওনাকে আমি ফোন দিয়ে বললাম যে ভাই দেখেন আমি ইচ্ছে করলে কিন্তু আপনার কাছ থেকে ওই দশ হাজার টাকা নিয়ে যেতে পারতাম, নিয়ে কায়দা করে বলতে পারতাম যে ভাই আপনি দশ হাজার টাকা দিচ্ছেন, বাদ ভাই টাকাটা দিয়ে বাচ্চাটা নিয়ে যান। আমি কিন্তু ওনাকে খোলামেলা কথা বলছি যে ভাই আমি ওইরকম ব্যবসা করি না, আর টাকা নিয়ে আপনার সাথে ওই প্রতারিত করবো না, আমার ব্যবসা নষ্ট করবো না, আমার ওয়েট আছে, যেটুকু আমার ওয়েট আছে ওয়েটটা নষ্ট করবো না, কারণ আমার বয়সটা এখন ইনকাম করা বা ভালো একটা বিজনেস করার, এই সময়টা কিন্তু আমি নষ্ট করব না।
তো আপনি যেভাবে এগিয়ে যাচ্ছেন,
উনি খুবই খুশি হয়েছে, বলছে সুলাইমান ভাই আমি আসবো আপনার কাছে, বকনা নিলে আপনার কাছ থেকে নেব, নিয়ে আপনার কাছ থেকে নিয়ে আসবো। খুব খুশি হয়েছে উনি।
ভালো কিছু কিনলে কিন্তু দর্শকরা আপনাকেই খুঁজবে।
অবশ্যই অবশ্যই।
তো ঠিক আছে, যেভাবে এগিয়ে যাচ্ছেন এভাবে এগিয়ে যান, দর্শকরা আপনার সাথে সাথে আছে।
তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে মূল্যবান সময় দেওয়ার জন্য, আপনার বকনা বাচ্চাগুলো দেখানোর জন্য দর্শকদের।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ওকে, সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। করোনার মধ্যে বাইরে ঘোরাঘুরি করবেন না, আমাদের এখানে লকডাউন দিছে আর কি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।